আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজ আমরা দেখব যে এসএসসি 2025 এর রেজাল্ট কিভাবে বের করতে হয়। এটা 10 তারিখে পাবলিশ হবে। তো আমরা ঢাকা বোর্ডের যে ওয়েবসাইট একটা আছে, 2025 সালের এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ প্রসঙ্গে একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটের থেকে এইটা আমরা পিডিএফটা ডাউনলোড করব এবং বিস্তারিত পড়ে আপনাদের শোনাবো যে কি কি বলা আছে। দেখেন যে এই ওয়েবসাইটে যা যা বলা আছে যে আপনার এসএসসি রেজাল্ট কবে প্রকাশ হবে, 10 তারিখে, কখন আমরা এসএসসি রেজাল্টটা হাতে পাবো, সব A to Z এইখানে বলা আছে। তো চলুন আমরা এই যে দেখেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ঢাকা বোর্ড, এখন এখানে বলা হয়েছে যে আগামী 10 জুলাই 2025 দুপুর 2টায় এসএসসি পরীক্ষা 2025-এর ফলাফল নিজ নিজ প্রতিষ্ঠানে এবং অনলাইনে একসাথে প্রকাশিত হবে, এইটা বলা হয়েছে। এবং আপনি চাইলে রেজাল্ট শিটও ডাউনলোড করতে পারেন। রেজাল্ট শিট ডাউনলোড করার জন্য আলাদা একটা ওয়েবসাইট আছে, ওদের অফিসিয়াল গভর্নমেন্ট ওয়েবসাইট, শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট। ওইখান থেকে আমি এখন দেখাবো যে ওইখান থেকে কিভাবে ডাউনলোড করবেন। এই যে 2 নম্বর পয়েন্টে যেই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে আছে বা বলা আছে, এটা হইলো সেই ওয়েবসাইট। এই যে এইটা, এই লিঙ্কে এডুকেশন বোর্ড রেজাল্টে যখন আমরা ক্লিক করতেছি, দেখেন আমার পেজ কি দেখাচ্ছে, ইরোর দেখাচ্ছে। আর এই পাশে আমি ফোন স্ক্রিনে যেই সব ইনফরমেশন দিয়ে যে রেজাল্টগুলো বের করতেছি, এইটা কিন্তু আসলে আর একটা ডেমো ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি রেজাল্ট বের করতে পারবেন। এই ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া থাকবে। এছাড়াও যদি আপনি চান যে ফোনে এসএমএসের মাধ্যমে বের করতে চান, তো এসএমএসের মাধ্যমে কিভাবে বের করবেন তাও আমি দেখাই দিতেছি। ফার্স্টে আপনারা কি করবেন, ফোনটা হাতে নেবেন, নেওয়ার পরে মেসেজ অপশনে যাবেন। মেসেজ অপশনে যাওয়ার পরে ফার্স্টে লিখবেন সব এসএসসি বড় হাতে, দেন ঢাকা লিখবেন, DHA Dhaka লিখবেন, দেন রোল নাম্বার লিখবেন, দেন কত কোন বছর 2025 এইটা লিখবেন এবং সেন্ড করবেন 16222 নাম্বারে। যে কোনো সিম দিয়ে সেন্ড করলেই সাথে সাথে আপনার ফোনে মেসেজ চলে আসবে। ওই যে আমি দেখেন পাশে ফোন দিয়ে একটা ডেমো দেখাই দিতেছি। এইভাবে আপনি চাইলে নিজেরাই ঘরে বসে আপনাদের নিজেদের রেজাল্ট বের করতে পারেন। এখন আসুন যে এই যে ওয়েবসাইটে ক্লিক করার সাথে সাথেই দেখেন আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এক্সামিনেশন এখান থেকে সিলেক্ট করতে হবে এসএসসি, তারপরে ইয়ার আসবে, ইয়ার 2025 সিলেক্ট করতে হবে, দেন বোর্ড সিলেক্ট করতে হবে, দেন রেজিস্ট্রেশন নাম্বার সিলেক্ট করতে হবে, দেন এইখানে 9 আর 4 যোগ করলে যত হয় এগুলো সব সাবমিট করে দেন আমার অল ওভার সব ঠিক থাকলে আমি এইখানে যে সাবমিট বাটন লেখা আছে এটাতে ক্লিক করব। এইটাতে ক্লিক করার সাথে সাথেই একটা ইন্টারফেস বা আপনার রেজাল্টটা শো করবে। আমি এটা জাস্ট একটা ডেমো ভিডিও দেখাইছি। তো এইভাবে আপনারা খুব সহজে ওয়েবসাইট বা মেসেজের মাধ্যমে নিজেরা নিজেদের এসএসসি রেজাল্ট বের করতে পারবেন। আর যদি কেউ না বের করতে পারেন, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে রোল আর রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে নক দিবেন, আমি বের করে দিব।